পুকুরে নামবে না অরুণদা?
পুকুরে নামবো ভাবলাম, একটা পুকুর কাছাকাছি কোন পুকুর আছে বলো না, যাই।
পুকুরে নাম দাও না, পুকুরে ভালো এখানে
কাদা ভর্তি, কাদা।
এখানে ভালো পুকুর নেই, যেখানে
সামনে পুকুর? কোথায় সামনে পুকুর?
আর কাদা ভর্তি।
ঘাট আছে, ঘাট আছে।
ঘাট নেই তো, ওই জন্য তো গন্ডগোল।
না, ঘাট নেই।
ঘাট থাকলে তো তুমি রিল্যাক্সে চান করতে পারো, রিল্যাক্সে, কোনো চিন্তা ছিল না।
হ্যাঁ, সেই
চলো চলো বালতি দা।
চলো চলো কলপাড়েই চলো।
ওই দিদিতে বসে স্নান করলে হয়ে যাবে। ওই দিদি, ওই তো হচ্ছে।
এখানে দড়ি কিন্তু হালকা ওটা আছে, এই ছাগলগুলো।
ভিডিও করার জন্য ফের গাড়ি দাঁড় করিয়ে দাঁড়িয়ে পড়েছে।
বালতি দিয়েছে মুন্না, দেখে কিন্তু কলপার কিন্তু স্লিপ হবে।
কই বালতি কই?
কেমন লাগছে দাদা ট্রেলার শুট করে?
অসাধারণ লাগছে।
এই গুদ মারানি, এটাও হয়ে গেল কন্টেন্ট।
কন্টেন্ট হয়ে গেছে। এটা কলটা খাবো না গো, ওরা পারবে না।
চিরজল পড়ে গেল,
এই কলটা তুমিই চাপতে হবে, এই কল চাপতে পারবে না ওরা।
ওদের দম শেষ।
হুম, চিরজীবন পাগলা আছে রে।
পড়ে গেল।
চলো,
কিছু বলো, স্নান করবে?
ট্রেলার শুট হয়ে গেছে, এখন আমি স্নান করছি।
এখন কিছু বলার নেই নাকি?
এখন কে করবো আর?
এখন কিছু বলার নেই, এখন চান করি।
লাইট হচ্ছে না,
ওই হাত দিয়ে ঘষতে ওগুলো উঠছে না কিন্তু, ওগুলো রঙগুলো
মগ দিয়ে করতে পারতে, শ্যাম্পুটা মাথায় মেরে নাও।
ইয়েটা মাখো, শ্যাম্পুটা মাখো, শ্যাম্পুটা মাখলে হয়ে যাবে।
ওখানে মারবো।
এইটাই
ঠিক আছে, নেও না, অত ই করে লাভ নেই। ঐতিহাসিক মুহূর্ত, ডিজে অরুণ স্নান করছে কলের জলে।
কলেতে বিরল দৃশ্য।
উঠেছে
হ্যাঁ, আরে সিঁদুর তো,
না এখন উঠেনি,
মানে ও অল্প কম বেশি থাকবে বুকে ওগুলো।
মানে বুকে লাগানো আছে। ওটা একটু শ্যাম্পু দিয়ে ভালো করে ঘষো না, তোমার গামছাটা আছে না, গামছাটা কান কানাটা নিয়ে নাও, হালকা করে ঘষে উঠে যাবে, সমস্যা উঠে যাবে।
এই সাইডে আছে,
তাহলে অর্ধেক, না না ওইদিকে মুখে নেই, ওই বুকে আছে, বুকে।
ওটা ওই বাটা হয়েছে
তুমি তাহলে শ্যাম্পু গায়েও মেখে নাও,
গায়ে না, বলছে হালকা করে গামছা করে নিয়ে একটু বেললে ওটা
গামছার নিচে কিছু নেই তো।
গামছা কুটতে আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
চলো হয়ে গেল।
ও যাচ্ছি, দাঁড়াও।
হয়েছে?
কি? হ্যাঁ হয়েছে, তুমি তো
কি আর দাগ কোথায় আছে?
দাগ বুকে হালকা,
বুকে হালকা আছে, ওটা
এটার জন্য দাগ।
তা আর তো নেই, এবার গায়ে ঢেলে পুরোই করে নাও।
ছেড়ে দাও, না পুরো পুরো গা ঢেলে গেল।
এটা নিও না, এটা নিও না।
কেন অরুণদা সব দেবে।
প্রবলেম কি আছে?
ওই মেয়েটা বুঝলো না, ও তো জানে না যে ডিজে অরুণ কি।
হুম।
দীপঙ্করের হাফ সেল করে দিয়েছি।
<laughs>
এটা তো তুমি না নিয়ে চলে যাচ্ছিলে, এটা তো মিস্টেক হয়ে যেত।
হুম।
হ্যাঁ, আরেকটু দাও।